গরু একদম দাঁড়াতে পারে না, গরুর কান, নাক এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়, গরু খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর বিভিন্ন রকমের রোগের ভিতরে একটা এক্সপেন্সিভ রোগ, যেটা হচ্ছে যে যে গরুর বেশি দুধ দেয় এবং গরু বিয়েনের পরে এরকম রোগটি হয়, সেটা হচ্ছে যে মিল্ক ফিভার। তা আপনারা এই রোগটি কিভাবে কি চিকিৎসা করবেন আমি সকল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব। দেখিয়ে দেবো বলতে আপনাদেরকে বলবো, কারণ হচ্ছে যেহেতু আমার গরুর হয় নাই, তারপরে দেখলাম বিভিন্ন জায়গা থেকে বলতেছে, এই কারণে আর কি ভিডিওটি বানানোর ইটা করলাম। আর এই রোগের প্রধানত মূল যে লক্ষণগুলি, প্রথমত গরু একদম দাঁড়াতে পারে না, দুর্বল হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে গরুর কান এবং হচ্ছে নাক এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়। তৃতীয় হচ্ছে যে গরু খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেয়। চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে যে গরু একদম কিন্তু মাটিতে শুয়ে পড়ে। যেরকম আপনারা দেখছেন অন্য অন্য জায়গায় তো গরু একদম মাটিতে শুয়ে পড়ে, শুয়ে পড়ার পর মাঝে মাঝে একটু করে ঝাঁকুনি দিয়ে ওঠে। এই বলে আপনারা মনে করবেন না যে গরুটি মারা গেছে, অথবা গরু মারাও যেতে পারে। তো এই জন্য দ্রুত চিকিৎসা করতে হবে। এই পাঁচটি লক্ষণ অবশ্যই দেখা দিবে। আপনারা এর চিকিৎসার জন্য খুব দ্রুত গরুকে ক্যালসিয়ামের যে ইনজেকশন আছে ওইটা করায় দিবেন, অথবা হচ্ছে আপনাদের যে ডাক্তার আছে ডাক্তারকে খুব দ্রুত নিয়ে আসবেন। নিয়ে আসার পরে গরুকে ক্যালসিয়াম দিলে অতি দ্রুত গরুটি সুস্থ হয়ে যাবে। যেরকম হচ্ছে প্রায় আট থেকে নয় বছর আগে আমাদের দুইটা গরু ঠিক এরকম হয়েছিল, আমরা তখন এটা বুঝতে পারি নাই যে গরু শুয়ে পড়া মানে আমরা মনে করছিলাম যে গরুটি মারা যাবে, যার কারণে আমরা আহ আর কি ডাক্তারকে ওই রকম ভাবে বলি নাই এবং পরবর্তীতে গরুটি মারা গেছে। যদি এরকম হয়, ডাক্তার বলে যে অনেক সময় ধরে গরুটি জীবিত থাকে, ডাক্তারকে ফোন করার সঙ্গে সঙ্গে ডাক্তার এসে যদি ক্যালসিয়াম দেয় তাৎক্ষণিক কিন্তু গরুটি সুস্থ হয়ে যাবে। এই বলে আপনারা মনে করবেন না গরুটি মারা গেছে। অবশ্যই ডাক্তারকে ফোন দিয়ে আপনার ক্যালসিয়ামটা দিবেন এবং ডাক্তারের পরামর্শ করে কাজটি করবেন। আর এইটার আপনারা কিভাবে প্রতিরোধ করবেন খুব আগের থেকেই সেটাই আমি আপনাদেরকে এখন বলব। প্রতিরোধ করার জন্য প্রথমত আপনারা হচ্ছে খনিজ লবণ এবং হচ্ছে মিনারেল এই জাতীয় বেশি বেশি খাওয়াবেন এবং ক্যালসিয়াম অল্প পরিমাণ খাওয়াবেন, বেশি পরিমাণ খাওয়াবেন না। আর যখন বাচ্চা দিবে ঠিক ওই সময় আপনারা গাভীর একটু বেশি করে যত্ন নেবেন। মূল বিষয় হচ্ছে যে এটা একদম মারাত্মক রোগ, তবে যদি আপনারা সঠিক সময়ে যদি ডাক্তারকে নিয়ে এসে এটা চিকিৎসা করাতে পারেন সবকিছু ঠিক হয়ে যাবে, গরু একদম সুস্থ হয়ে যাবে এবং আগের মতো। এটার কোনো সাইড ইফেক্ট হবে না আশা করি। আর আল্লাহর উপর ভরসা রাখলেই অবশ্যই সবকিছুই সম্ভব। আর আপনারা অবশ্যই গরুর যত্ন নেবেন, গরুকে সুস্থ রাখার জন্য যে যে করণীয় ওই সকল করণীয়গুলো করবেন, দেখবেন ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। আর অন্যান্য এরকম রিলেটেড যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।